আবির ভাই, সে যদি ভাবি আপনাকে ডাকছে।
ও আসছি। কলি একটু বসো না, কথা বলি।
জি ভাইয়া বলেন।
তুমি তো শুনেছো বোধহয়, গ্রামে কিন্তু আমি একটা প্রজেক্ট নিয়ে এসেছি।
না ভাইয়া।
ও, আমার প্রজেক্ট হচ্ছে আমি গ্রামে একটা মেডিকেল ক্যাম্প করতে চাই। আসলে ব্যাপারটা হচ্ছে আমি না বাবাকে দিয়ে অনেক ইন্সপায়ার্ড। বাবার প্রজেক্টটা যে এতটা ওয়ার্কআউট করবে আমি চিন্তাই করিনি। এমন বাবার সন্তান হতে পারাটা অনেক গর্বের। বাই the way, তুমি তো বাবার প্রজেক্টের একদম শুরু থেকে ছিলে না?
জি।
আমার প্রজেক্টে তুমি একটু প্রাথমিক হেল্প করে দাও না প্লিজ।
প্রাথমিক হেল্প করতে হবে কেন? পুরো প্রজেক্টে থাকলে কি হয়?
হ্যাঁ, হলে তো খারাপ হতো না, কিন্তু তুমি তো আর সবসময় আমাদের সাথে থাকছো না।
আমি কোথায় যাব?
না মানে তোমার সংসার ধর্ম করতে হবে না। বাবার সাথে আজ কথা হচ্ছিল, বাবা তোমার জন্য একটা ছেলে পছন্দ করেছে। ছেলেটাকে আমারও পছন্দ হয়েছে।
আসি ভাইয়া।
উম,
এখন কুকু করতেছো কেন? বুঝছো সিটারি বাটপারি করলে কি হয়?
বউ, দুনিয়ায় কত মানুষ চিটারি বাটপারি করে, কয়জন আর কি হয় কো? আমি একটুখানি চিটারি করতে গেলাম, এর লাগে আমার এত শাস্তি, এত নাকানি চুবানি, এই অবলায় পুষ্করিণীর মধ্যে ফালাই দিল। জ্বর জ্বর লাগতেছে গো বউ।
আচ্ছা তুমি এই সিটারি বাটপারি ছাড়বা?
কতবার কান ধরে শপথ করছি বউ কও, আরো কেমনে শপথ করো? বিশ্বাস করো আমি মন থেকে ভালো হয়ে গেছি, আর কোনো দুই নম্বরই কাম করুম না।
তোমারে মুই বিশ্বাস করি না, তুমি কসম কাটো হেলে মুই বিশ্বাস করব।
কসম কাটা খারাপ বউ, আমি তোমার মন থেকে কইতেছি আর দুই নম্বরই করুম না।
সত্যি কইতেছো?
আমি মন থেকে ভালো হয়ে গেছি।
কোনো আকাম করবা না তো?
না বউ, আঙ্গুলগুলো ফুটাই দাও গো।
রং কত?